এই সেট সোফার সাথে এই টি টেবিলটা মানে আসছে আর কি।
Melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন, কাছে দূরে, আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছেন। পজিটিভ চিন্তা করে আমার ব্লগটি শুরু করেছি। ব্লগটি শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইকটি দিতে কিন্তু ভুলবেন না। যারা পুরনো ভিউয়ার্স তারা তো লাইক দেয়নি, যারা নতুন এসেছেন প্লিজ লাইক, ছোট্ট লাইকটি দিয়ে হ্যাঁ দেখা শুরু করুন। আপনাদের লাইক কমেন্টগুলি আমার কাছে অনেক মূল্যবান। কষ্ট করে ভিডিও করে লাইকটি দিয়েই দেখা শুরু করেন। এখন সকালবেলা আমার নাস্তা তৈরি হচ্ছে। আপনাদের ভাইয়ের ও ফজরের পরে আর ঘুমায়নি, বলতেছে খিদা লেগেছে, আগে নাস্তা রেডি করো। তো যথারীতি চলে আসলাম, পরোটা বানিয়ে রেখেছি, এখন ভাজবো। আর ডিমটা আগে ভেজে নিই, ভাবলাম যে তাহলে পরোটা ঠান্ডা হবে না, সে কারণে ডিমটা পেঁয়াজ দিয়ে নর্মালি যেটা আমরা ঝাল করে ভাজি করি সেরকম করে ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি চা বসিয়ে দিয়েছি, পরোটা দিয়ে চা দিয়ে খেতে ভালো লাগবে। ছেলেরা এখনও ওঠেনি, ওরা আর একটু পরে উঠবে, উঠে ওরাও খাবে। আর আজকে দুপুরে রান্না করব কি চিন্তা করতেছি। তো গতকালকে আমি মুরগির মাংস কুটে তারপরে ম্যারিনেট করে রেখেছি, একটু আদা রসুন তারপরে একটু লবণ আর মরিচ দিয়ে। তো আজকে চিন্তা করলাম, ওরা যেহেতু কয়েকদিন থেকে বলছে আম্মু আর ভাত খেতে ভালো লাগছে না, এই যে রুটি পরোটা আর ভালো লাগছে না, অনেক দিন হলো মানে অন্য রাইস বিরিয়ানি এইসব করা হচ্ছে না। তো ওরা তো এগুলো খেতে খুব পছন্দ করে। তো আজকে ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করি, চিকেন বিরিয়ানি। নর্মালি ঘরোয়া পদ্ধতিতে যেভাবে একদম গোটা করে রান্না করা যায় সেটা না, তো খুব সহজে ঝটপট তৈরি করে আমি যেভাবে করি আজকে সেটাই দেখাবো। খুবই নর্মাল কিন্তু খেতে খুব ভালো লাগে, নর্মাল মশলাপাতি দিয়ে রান্না করা হয়। পরোটাগুলো চেকে নিচ্ছি, আমি বানিয়ে পলিথিনের মানে ইয়ের উপরে রেখে দিয়েছি, পরোটার যে পলিগুলো সেগুলোর আর কি, কেনা পরোটার। তো ওইভাবে রেখে দেওয়ার পরে ভাজতে ঝটপট হয়ে যায়, আর বেশি একটা সময় লাগে না। আর তাওয়া থেকে উঠিয়ে গরম গরম খেতেও ভালো লাগে সেই কারণে। তো এখন আমি একটু আগে আমি রাইসটাও বসিয়ে দিয়েছি রাইস কুকারে, ধুয়ে ভালো করে একটু লবণ আর একটু সরিষা সয়াবিন তেল আর একটু পেঁয়াজ দিয়ে। তো ওটা হতে থাকুক, মানে যে কনডেন্স মিল্কের ফট আছে সেগুলো দিয়ে 2 ফট দিয়েছি আর কি। তো ওইটা দিয়ে মুরগির মাংস 1 কেজির মতো হবে, সেটা আজকে রান্না করব। তো পরোটাগুলি ফুলতেছে না, মনটা ভালো লাগতেছে না। পরোটা ফুললে একদম ইয়ের মতো, বলের মতো, তখন ভালো লাগে। তো মোটামুটি 3টার মতো হয়ে গিয়েছে। সাহেবকে বললাম আসেন তাহলে খেয়ে নেন গরম গরম, তো ওনাকে দিচ্ছি। আর আজকে বিকেলে একটু বের হব। আমার আজকে যদিও শোরুমটা বন্ধ, তারপরেও মানে বন্ধ হওয়ার কারণে বাইরের কাজগুলো করতে সুবিধা হয় সেই কারণে। তো রান্নাবান্না করে খাবার দাবার খেয়ে তারপরে বের হব। আমার হাজব্যান্ডও আজকে এখন এই বেলা আর যাবে না, ওর একটু কালকে মাথা ব্যথা করেছে, আজকে একটু লুজ মোশন হচ্ছে এই কারণে। তো বললো যে দুপুরে খেয়ে একবারে বের হব। তা আমি চাটাও করে নিচ্ছি, কারণ পরোটা দিয়ে খেতে আমার ভালো লাগে সে কারণে। চাটা দুধ চা দিয়ে মানে পরোটা দিয়ে ভালোই লাগে, তো চাটা এই জন্যই করে নিচ্ছি। আমি লিকার করে নিয়েছি, অনেকক্ষণ পানি ফুটিয়ে নিয়ে তারপর চা পাতা দিয়েছি। 2 কাপের জন্য আমি 3 চামচ 4 চামচের মতো চা পাতা দিই। তো আর দুধ চিনি তো যেভাবে যার রুচি যেরকম সেরকমই নেওয়া। আর ছোটো ছোটো এই কেতলিগুলি আমার এখন অনেক ভালো লাগতেছে চা করতে, কারণ 2-3 কাপ একসাথে চা করার জন্য আসলে ফাতিল টাতিল অন্য কিছুতে করতে হয়। তো আগে আসলে একটা প্লাস্টিকের মগ ছিল ছোট, সেটা নষ্ট হয়ে গিয়েছে। তো এখন এই কেতলিগুলোতে ভালোই আমার মনে হচ্ছে ভালোই লাগতেছে। নতুন কিনেছি এই কেতলিটা, আরও একটা আছে, ওই দুইটা আমি চা করার জন্যই নিয়েছি, মানে চাটা বানানোর জন্য আর কি। তো আমরা দুজনের জন্য নিয়ে নিয়েছি, ওরা উঠলে তখন খাবে। আর ওরা হয়তো বিরিয়ানি দেখলে তখন 12টা 12:30টার দিকে বিরিয়ানি একবারে খাবে। আমি বানিয়ে এখন আমাদের জন্য যেগুলো ছেঁকে নিয়েছি সেগুলো আমরা খাবো। আর গরম গরম ওরা খেতে চাইলে বেজে দিব, না হয় আরগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব, তখন বের করে খেতে ভালো লাগবে। আর এদিক দিয়ে ডিম সাদা সাদি চলতেছে, আমি খাবো না চিন্তা করে একটা ভাজি করেছি, তো উনি সব মানে পুরো অর্ধেকের চেয়ে বেশি অংশ আমাকে দিচ্ছে। আমি বলতেছি আমি খাবো না, তারপরেও উঠিয়ে দিচ্ছে এরকম আর কি। খেয়ে এখন আমি চলে যাব রান্নাঘরে।
চিকেনটা ভাজবো। তো আমি চুলায় তেল দিয়ে দিয়েছি আগে, তো একটু গরম হওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে, আমি চা এখনও খাওয়া হয়নি, অর্ধেক খাওয়া হয়েছে। এদিক দিয়ে চুলা খালি যাচ্ছে, ভাবলাম যে খেতে খেতে এটা হয়ে যাক। তো চা খেতে খেতে এদিক দিয়ে এক সাইডে পেঁয়াজগুলো কালো হয়ে গিয়েছে। তো সাথে সাথে এসে আমি এখন মুরগির গোশতগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পাটা সহ একসাথে দিয়ে দিচ্ছি, কারণ পাটা আমার মুনতাসির খুব পছন্দ করে। তো বিরিয়ানিতে দিলে অসুবিধা হয় না, ও খায়, তো সেই কারণেই দিচ্ছি। আর না হয় আমাদের বাসায় আমরা কেউ এত বেশি পছন্দ মানে খাই কিন্তু পছন্দ করি না এরকম আর কি, একদম ও যেরকম অনেক আনন্দ সহিত খায়, আমরা ওইরকম খাই না। তো এখানে যেহেতু আমি ইয়েগুলো মশলাগুলি আগে দিয়েছি, মানে বাটা মশলাগুলি, এখন জাস্ট আমি একটু বিরিয়ানি রাঁধুনি বিরিয়ানি মশলা ছিল অর্ধেক, অর্ধেকের চেয়ে একটু কম হবে, তো সেটুকু আমি দিয়ে দিয়েছি। এখানে প্রায় 1 কেজি 1.5 কেজির মতোই হবে মুরগির মাংস। তো ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, একটু কষানো হোক। খুবই সিম্পল কিন্তু খুবই টেস্ট হয় এভাবে করলে। এত বেশি মানে অনেক মশলাপাতি এটা সেটা, বাদাম বাটা, তারপরে টক দই, এসব না দিলেও কিন্তু খুবই ভালো লাগে। আমি করে খেয়েছি, খাই, আমার পরিবার সবাই খায়, পছন্দ করে। আপনারাও করে ট্রাই করতে পারেন। সবসময় মেহমান আসলে যেরকম গোটা করে অনেক সুন্দর করে করি, তো নিজেদের জন্য আসলে এরকম করে গোটা করে করার সময় তো নাই। এদিক দিয়ে রাইসগুলো হয়ে গিয়েছে, আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে বাতাস বের হয়ে যায়, মানে গরম বাষ্প একটু ঠান্ডা হয়ে জর্জরা হয়ে যায়। সেই কারণে মুরগির মাংসগুলো হোক আমি কষানোর জন্য দিয়েছি। একটু পানিও বেরিয়েছে, তো পানিগুলো শুকাবে। আর একটু টমেটো দিয়ে দিচ্ছি, যেহেতু টক দই নেই আমি ভাবলাম যে একটু টমেটো দিয়ে দিই, তাহলে খেতে আর একটু ভালো লাগবে। আর কাঁচামরিচ নেই, আমি গত ব্লগে বলেছি বাজার নেই, তো ডিপ ফ্রিজে থাকা টমেটো আছে কিছু, টমেটো না, আমি এখন কাঁচামরিচই দিচ্ছি, এগুলো ডিপ ফ্রিজে ছিল, তো এগুলো শক্ত হয়ে থাকে একদম মুসমুসে, তো আমি ভেঙে দিই এরকম। তো আসলে এরকম ডিপ ফ্রিজে অনেক কিছু রেখে দিলে সময় মতো কাজে লাগে। বাজার থেকে আনার অনেক সময় সময় হয় না বা সুযোগ হয় না, তো সেই সময়টা আসলে এই ধার নেওয়া আর কি ফ্রিজ থেকে, তো ওইখান থেকে এনে এখন আমি দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে মুরগির মাংসগুলো শুকিয়ে গিয়েছে, একদম মাখা মাখা হয়ে যাওয়ার পরে আমি রাইসটা ঢেলে দিয়েছি। আমি আসলে ক্যামেরাটা অন করেছি, বাট ভিডিও যে অন করতে হবে সেই ইয়েটা বাটনটা আমি চাপ দিতে ভুলে গিয়েছি। এদিক দিয়ে আমি যে মুরগির মাংসগুলো দেখিয়েছি শুকনা হয়েছে, সেটা আর শ্যুট করা হয়নি। তারপরে আমি রাইসগুলো দিয়ে দিয়েছি, জাস্ট এটুকুই। দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটু দেখতে পেরেছেন লবণ মানে লবণ একটু কম হয়েছে, এই কারণে মুরগির মাংসে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি উপর দিয়ে একটু চিনি দিয়ে দিব, চিনি দিয়ে দিয়েছি আর কি উপর দিয়ে। তারপরে একটু নেড়ে চেড়ে দিয়েছি, আর একটু গোলাপ জল দিব। তো গোলাপ জল দেওয়াটাও আসলে শ্যুট করা তখন হয়নি, প্রথমে আমি একটু গোলাপ জল আর একটু চিনি দিচ্ছি। তারপরে দেখলাম যে না আসলে তো ভিডিও শ্যুট হচ্ছে না, তো অন করলাম। তো আমি তাওয়া দিয়ে আরও প্রায় আধা ঘন্টার মতো বা আর একটু কম হবে, 15-20 মিনিটের মতো হবে এরকম সময় এখন চুলাটা বন্ধ করে দিয়েছি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর জর্জরা হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছে। আসলে একদম যে অনেক কিছু দিয়ে রান্না করলেই টেস্ট হয় আসলে বিষয়টা তা না, অনেক সময় নর্মালিও কিন্তু অনেক ভালোই লাগে খেতে। আর আমার হাজব্যান্ড সবসময় ও চায় যে মশলাপাতি কম দিয়ে রান্না করার জন্য, খুব সিম্পল। ও বলবে যে চাইনিজেরা কীভাবে খায় সেদ্ধ সেদ্ধ, তুমি ওইভাবে করো, আমি ওইভাবে খাবো। সেদ্ধ খাবার হজমের জন্য ভালো, মানে ফ্যাট ভালো থাকে আর কি। তা আমি আমার বড় ছেলেকে দিয়ে দিচ্ছি, ও একটু ইয়েতে যাবে, অফিসে যাবে। তো এই তো ওকে বেড়ে দিলাম, ও রেডি হয়ে নিয়েছে। তো আজকে আসলে সালাদেরও কিছুই নেই, তো লেবু ছিল পুরনো, তো লেবু কেটে দিয়েছি আর ও পেঁয়াজ কেটে আনতেছে। এই তো আজকে আমাদের দুপুরের একদম সিম্পল বিরিয়ানি, হ্যাঁ এটাই ছিল দুপুরের খাবার। আমরা খেয়ে এখন বেরিয়ে যাচ্ছি।
এখন যাচ্ছি আমি মৌচাকে। তো আজকের ব্লগটি, আমার ব্লগটি দেখেছেন আমি কি কি রান্না করেছি।
তো এখন আমার আদরের ছেলে আমাকে জড়িয়ে ধরে বলতেছে ওর কম্পিউটার কি যেন লাগবে সেটা আনতে। তা আমি বলছি পারবো না, এটা এখন দরকার নেই।
আমরা যাচ্ছি হলো মৌচাক, উনি যাচ্ছে ইয়েতে অফিসে।
সবার প্রতি সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এখন লিফট থেকে নামি। আমি আজকে বোরকা পরেছি ইয়েলো এবং গোল্ডেন।
নতুন জুতো পরে আজকে উদ্বোধন করলাম। তো আমরা দুজন রিক্সায় করেই যাচ্ছি। আর আমি নেমে যাব মৌচাক, তো ওর অফিসও মৌচাকের পাশে। তো বললো যে না, তোমার ছেলে যেহেতু অফিস করতেছে তুমি চলো দেখতে। তো আমাকেও নিয়ে এসেছে, ও ডেস্কে বসে কাজ করতেছে কম্পিউটারে, মোবাশির।
বাইরের সব কাজ শেষ করে এখন বাসায় চলে এসেছি। আপনাদের ভাইয়ের অফিসে গেলাম, মৌচাক গিয়েছি। তো আমার কিছু কাজ ছিল, এগুলো শেষ করতে করতে একটু সময় লেগেছে। এখন আসরের এখনও টাইম আছে, 4টা 30 মিনিট বাজে। তো বেশি কাজ ছিল না, অল্প একটু কাজ ছিল, যা ছিল করে এখন বাসায় চলে এসেছি। আর আমরা আগামী বৃহস্পতিবার চিন্তা করতেছি ফেনী যাব, মানে ওখানে কিছু কাজ ছিল, তো বাসা থেকে কিছু ফার্নিচার নিয়ে যাব, তো সেগুলোর কাজ করব। এজন্য একটু মানে মানসিক টেনশনে আছি, কিভাবে করব না করব। তো আমি এখন বোরকাটা খুলে নিই।
এই সেট সোফার সাথে এই টি টেবিলটা মানে আসছে আর কি। তো এখন আমি চিন্তা করতেছি এই টি টেবিলটা নিব নাকি আরেকটা টি টেবিল আছে আমার স্টোর রুমে, ওইটা নিব। তো আসলে বুঝতেছি না। তো এই যে আমার কেতলি সেট আমার হাতে করা এই আলপনাটা কেমন লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগে এটা। এটা অনেক ইন্ডিয়ান অনেক ব্লগে দেখা যায়, তো আমাদের দেশে তো আসলে এগুলো পাওয়াই যায় না। তো আমি নিজেই করেছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। এখানে হচ্ছে আমি দুইটা কাপ করেছি আর একটা কেটলি ছোটো, আর এটা হলো একটা ফুলদানি। তো এখন আমি চিন্তা করতেছি এই টি টেবিলটা নিব নাকি এরকমই কাঠের একটা টি টেবিল আছে, মানে ইয়ে কালারের, তেঁতুলের বিচি কালারের, এটার জন্যই, এটার সাথে আর কি। তো এখন বুঝতেছি না, টি টেবিল তিনটা হয়ে যাওয়াতে একটা তো রেখে যেতে হবে, একটা রেখে দিতে হবে, এই জন্য কোনটা রাখবো কোনটা নিব চিন্তা করতেছি। আর এখান থেকে এগুলো সবই থাকবে, মানে সোফা, এখানে কিছু বক্স গিয়েছে, মশলা বক্স, এই কারণে এই কার্টুনটা এখানে রয়েছে। এখান থেকে কাপড় গিয়েছে কিছু ওয়েস্ট, মানে শোরুমে, সরি শোরুমে না, ইয়েতে ফ্যাক্টরিতে, তো মাপ দিয়ে দিতে হয়েছে, যার কারণে এখানে কাপড় আছে। তো এখন এখান থেকে আর কিছু যাবে না, এই বক্সটা যাবে, এই বক্সটা দিয়ে দিব ফেনীতে। রাতেও সেম খাবার, বিরিয়ানি দিয়ে এখন ডিম ভেজে দেওয়া হচ্ছে। এই যে রাতের খাবারটা আর অন্য কিছু করিনি।
খাওয়া দাওয়া একটু পরে।
তো রান্নাঘরে এসে দেখি আমার এই গাছটাতে পানি দেওয়া হয়নি, শুকিয়ে আছে, তো একটু পানি দিয়ে দিচ্ছি।
তো এই দুইটা মগ দিয়ে আমি এখন চা বানাই, আমার কাছে অনেক ভালো লাগে। এই মগগুলি কেমন কমেন্ট করে জানাবেন। আর যারা ভিডিও দেখতে দেখতে ভুলে গিয়েছেন লাইকটি দিয়ে দেন, এখনই আমি মনে করিয়ে দিয়েছি। তো এটা হলো মুত্তাকির জন্য আর এটা হচ্ছে মুত্তাকির আব্বুর জন্য। তো ওদেরকে খাবারটা দিয়ে দিই। আজকের মতো এখানে শেষ করছি আমার ব্লগটি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
খাওয়া ফিনিশ।